জীবন চলার পথে মানুষের স্মৃতিগুলো কিন্তু কখনো হারিয়ে যায় না। এগুলো মানুষের মন ছুঁয়ে, মস্তিষ্ক ছুঁয়ে মানুষের হৃদয়টা জুড়ে থাকে সারাক্ষণ। মন আর হৃদয় কি আলাদা জানি না তো। আমি যখন ক্লাস টুয়ে পড়ি তখন আমার আব্বা প্রায় প্রায় নাকি স্বপ্ন দেখত আমি পুকুরে ডুবে যাচ্ছি, পানির নিচে তলিয়ে যাচ্ছি। আমার আব্বা দোকানে যে, আমার আব্বার কাপড়ের দোকান ছিল, বিজনেস ছিল, বগুড়া নিউ মার্কেটে ছিল এবং জয়পুরহাটে। তারপরে আমরা যখন সেটেল হই তখন জয়পুরহাট নিউ মার্কেটে ছিল আমার আব্বার কাপড়ের দোকান। তো আব্বা দোকানে গিয়েও শান্তি পেত না, সারাক্ষণ আব্বার নাকি আমার জন্য টেনশন হতো, কারণ আমাদের বাড়ির পিছনেই ছিল একটা বিশাল বড় পুকুর। পুকুরের দুই মাথায় দুটা শান বাঁধানো ঘাট ছিল। এটা ছিল জয়পুরহাটের শান্তিনগরে। জানি না পুকুরটা এখনও তেমনই আছে কিনা, যাওয়া হয়নি তো কোনো দিন তারপরে আর। তো ওই সময়টায় আমার আব্বা সকালবেলা দোকানে যাওয়ার আগে গোসল করে ভাত খেয়ে তারপরে খাবার খেয়ে দোকানে যেত, অথবা বাসায় রান্না না হলে গোসল করে হোটেল থেকে খাবার খেয়ে দোকান খুলে বসতো। আর তার আগেই দোকানের কর্মচারীরা ছিল, তারা এসে দোকান খুলে দোকানে বসতো। তো যাই হোক, আব্বা কিন্তু দোকানে যাওয়ার আগে আমাকে বেশ কয়েকদিন ধরে, দুই তিন দিন ধরে সাঁতারের প্র্যাকটিস করিয়েছে, কিভাবে সাঁতার শিখতে হয়। দুই হাত প্রসারিত করে আব্বা আমাকে পানির উপরে ভাসিয়ে রাখতো, ধরে থাকতো, আর আমি হাত আর পাগুলো ছুটতাম ইচ্ছে মতো। এরকম করে কয়েকদিন শেখানোর পরে তারপরে আমি গাছের শেকড় ধরে কাছাকাছি, খুব অল্প পানি, সেখানে কাছাকাছি গাছের শেকড় ধরে ঠিক পাগুলো ওইভাবে ছুট ছুঁড়ে ছুঁড়ে মারতাম পানিতে, হাতগুলো ছুঁড়ে ছুঁড়ে মারতাম। আর এরকম করতে করতে একদিন আমি দেখলাম যে বেশ আমি একটু একটু সাঁতার কাটতে পারছি, ডুবে যেতে চাইছি, আবার কিছুক্ষণ ভেসে থাকতে পারছি, এইরকম আর কি। তখন আমাদের সময় কিন্তু আমরা বাঁধন মানে ছাড়া ছিলাম, আমাদের কোনো এরকম বিধিনিষেধ ছিল না, এখন বাইরে যাওয়া যাবে না, মন্দ লোকের পাল্লায় পড়বে এই সেই। আমাদের সময় পরিবেশটা আসলে খুব সুন্দর ছিল, এরকম স্যাটেলাইট কানেকশন ছিল না, ইন্টারনেট কানেকশন ছিল না, আমরা খুবই সুস্থ একটা জীবনযাপন করেছি। তো আমাদের ওই বয়সে যারা মানুষ হয়েছেন তারাই বুঝতে পারবেন এর মজা কতটা। একসঙ্গে সবার সঙ্গে খেলাধুলা করা, মুক্ত পাখির মতো ছুটে বেড়ানো, এটা ছিল জীবনের একটা অন্যতম আকর্ষণ। তো আমি তারপরে প্রত্যেক দিন এরকম সাঁতার কাটতে কাটতে আর পুকুর ছাড়া গোসল করতাম না। এক সময় দেখলাম আলহামদুলিল্লাহ আমি সাঁতার কাটতে শিখে গেছি। তারপরে ওই যে বড় পুকুরটা আছে, দিনে দুই তিনবার করে ওটা পার না হলে আমার যেন পেটের ভাতই হজম হতো না। এর জন্য আমি মারও খেয়েছি অনেক, কিন্তু কে শোনে কার কথা। ছোটোবেলার সেই দুরন্তপনা মনে হলে আজও বেশ লাগে। আলগোছে স্মৃতিগুলো যেন উল্টে উল্টে ভাঁজ খুলে খুলে দেখতে থাকি জীবনের প্রত্যেকটি ছোঁয়া।
আর এই স্মৃতির ছোঁয়া নিয়েই মানুষ বেঁচে থাকে। কখনো থাকে সেখানে সুখের স্মৃতি, আবার কখনো থাকে সেখানে দুঃখের স্মৃতি। তো বন্ধুরা, আপনাদের কার কার এরকম স্মৃতিচারণ করতে ভালো লাগে কমেন্টেও অবশ্যই জানাবেন। বেশ ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর ছোট্ট ছোট মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে। আর সেই সঙ্গে আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করা যদি না থাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে কিন্তু একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি ইচ্ছে মতো সুবিধা মতো সেটা দেখে নিতে পারবেন। আর আমাকে অনুপ্রেরণা দিতে ছোট্ট করে কিন্তু একটা লাইক আপনারা দিয়ে দিতেই পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।